এই দাঁড়াও দাঁড়াও, ঘুরিয়ে দিও না, চিকেন করতে দেখি ঘুরিয়ে দিও না, কীভাবে চিকেন করবে সেটা দেখিয়ে দিচ্ছি আদা রসুন ছাড়াই। তো আমি চিকেনটাকে ভালো করে ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। তারপরেই পেঁয়াজ দেখো বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। তো এইভাবে করে দেখবে টেস্টফুল বিরিয়ানি হবে, শুধু চিকেন না, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আর এই যে আমার হাতে রয়েছে এটা হচ্ছে টমেটো বাটা, তো টমেটো বাটাটাও পুরো দিয়ে দিলাম। আমাকে ফলো করো, দেখো এত টেস্টফুল বিরিয়ানি হয়তো তোমরা কোনোদিনও খাওনি, কারণ আমি আদা রসুন ছাড়াই প্রথমবার বিরিয়ানি বানিয়েছি, এত টেস্টফুল হয়েছে, তার জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। তো দেখতেই পাচ্ছ এখানে আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তো যে যেরকম ঝাল খায় সেরকম লঙ্কা দেবে। হলুদ দিচ্ছি, এখানে জিরে বাটা, জিরে গুঁড়ো, এবারে ধনে গুঁড়ো দেবো, আর কাশ্মীরি লাল। তো কাশ্মীরি লাল লঙ্কা দিলে কি সুন্দর কালারটা হয় বলো তো, একটু কালারফুল না হলে জীবনটা অন্ধকার, তার জন্য একটু কালারফুল খাবারও খেতে হয়। তো যাই হোক, দেখতে থাকো আর এইভাবে করো, দেখো খুব সুন্দর বিরিয়ানি করতে পারবে। এই স্বাদ মতন নুন দিয়ে দিলাম, যার যেরকম টেস্ট নুনে সেরকম দেবে। আমি একটু নুনটা বেশি খেতে ভালোবাসি, তার জন্য আমি একটু নুনটা বেশি দিই, এর জন্য একটু বেশি বেশি বকাও খাই বাড়িতে। এই হচ্ছে গরম মশলা বাটা, তো গরম মশলাটাকে আমি একটু দাঁড়া বেটেছি, তো এইভাবেই দেবে। আর তার সাথে হচ্ছে ধনে পাতা, আর পুদিনা পাতাটা হচ্ছে আমাদের গাছের পুদিনা পাতা। পুদিনা পাতা কখন নিয়ে আসতে বলেছি পেরে, ছাদে এখনও উঠেই রয়েছে, এখনও নামেনি। যাই হোক, ততক্ষণে আমি দইটা দিয়ে দিচ্ছি। তো দইটাকে সবসময় এইভাবে ফেটিয়ে দেবে, দইটা ডাইরেক্ট দিয়ে দিলে কি একদম যেরকম ছানা কাটা থাকে ওই রকম দেখা যাবে, তার জন্য একদম ওরকমভাবে দেবে না, যেইভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে দেখো আর দাও। তো দেখো একদম ভালো করে চেঁচে মুছে একদম বাটি পরিষ্কার করে একদম দইটা আমি দিয়ে ফেলেছি। তা দেওয়ার পর হালকা করে এইভাবে করে নাড়াচাড়া করবে, একটু ফুটতে দেবে, যখন দেখবে একদম তেল একদম জল ছেড়ে দিয়েছে, তখন কি করবে এইভাবে জল দিয়ে দেবে। এই যে পুদিনা পাতা এবারে ফাইনালি এনে দিয়েছে আমাকে, my favourite একদম পুদিনা পাতা। চলো পুদিনা পাতাটাকে ফাটাফাট কেটে নিই, কেটে এবার দিয়ে দিই। দেওয়ার পর ভালো করে একটুখানি বলক আসতে দেবো। দেখো গরমও হয়ে গেছে, তো একটু নুনটা একটু কম কম লাগলো, যাই হোক আমি দেখাইনি। এখানে আমি আবার দিচ্ছি গরম মশলা। তো গরম মশলাটাকে একটু ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমার তোমরা কোথায় থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা দিচ্ছি। তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। যারা যারা পেজে নতুন তারা তারা সাবস্ক্রাইব করে দিও।
এই হচ্ছে চিকেনগুলো ভেজে রেখেছিলাম, হলুদ আর নুন মাখিয়ে ভেজে রেখেছিলাম। হ্যাঁ হ্যাঁ একটা কথা বলতেই ভুলে গেছি, তোমরা যে চিকেনটা ভাজবে তার আধা ঘন্টা আগে নুন হলুদ মাখিয়ে কিন্তু রেখে দিতে হবে, তাহলে কিন্তু চিকেনের টেস্টটা আরও বেড়ে যাবে। তো আমি মেখে রেখেছিলাম, যাই হোক তোমাদের দেখাতে পারিনি, ভিডিওটা নেওয়া হয়নি তার জন্য। তো দেখো কালারটাও কত সুন্দর এসছে। এরপরে আস্তে আস্তে করে আলু দিয়ে দেবো। তো এইভাবে দেখো হালকা একটু ফুটে এসছে। তো এখানে আমি দিচ্ছি এখন গোলাপ জল, আর তার সাথে দেবো কেওড়া জল। তো এটা হচ্ছে স্মেলটা আরও সুন্দর আসবে। বিরিয়ানিতে তো জানো দিতেই হয়, না দিলে বাচ্চারা বলবে এটা কী বিরিয়ানি। তো এই আমি আলুও দিয়ে ফেললাম। এদেরকে এত রকমের বিরিয়ানি করে খাওয়াই, এদের তাও মন ভরে না, তাও সপ্তাহে হয়তো দুদিন আমাকে বিরিয়ানি বানাতেই হয় ওদের জন্য, যে এতই ভালো লাগে ওদের আমার হাতের বিরিয়ানি খাওয়ার জন্য। তো তোমরা অনেক রকমেরই বিরিয়ানি দেখেছো আমি বানিয়েছি, এটা একেবারেই সম্পূর্ণ আলাদাই বিরিয়ানিটা বানাচ্ছি, কারণ আমি ভাবলাম দেখি একটু ওদেরকে এইভাবে করে দিই। তো আমি আর একটা গ্যাসে দেখো জল বসিয়ে দিয়েছি, কতটা নুন পড়ে গেল হাত থেকে। তো গ্যাসে নুন জল বসিয়ে দিচ্ছি, এর মধ্যে নুন দিচ্ছি। দেখো একে একে কী কী দিচ্ছি। এটা হচ্ছে গোটা জিরে, তো গোটা জিরে দেবে, দেখবে কি সুন্দর লাগে খেতে, মুখে যখন পড়ে না জিরেগুলো, উফ কী বলবো। তো এখানে নুনও দিয়ে দিয়েছি, জিরে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিচ্ছি গোটা গোটা একটু চিড়ে দিবে। তো এটা ধনে পাতা, পুদিনা পাতা, আর কিছু গোটা গরম মশলা দিতে হবে। তো গোটা গরম মশলাও দেবে তোমরা। আর এখানে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, এই যে পেঁয়াজের বেরেস্তাটা আবার যেটুকানি বেঁচেছে সেটা রেখে দিচ্ছি আমি। এই যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। এই ফুলটা দেবে, দেখো কত ভালো লাগবে গন্ধটা। আর চালটা যাতে ছাড়া ছাড়া হয় তার জন্য একটুখানি তেল দিয়ে দেবে। তো যাই হোক জল ফুটেই গেছে দেখতে পাচ্ছ। তো আমি কি করেছি, যে এই গরম মশলাগুলো গোটা গোটা ছিল মুখে পড়বে তার জন্য বেছে বেছে তুলে নিচ্ছি, যতটা পেরেছি ততটা তুলে নিচ্ছি। আর তেজপাতাও দিয়েছিলাম, যাই হোক তেজপাতার ভিডিওটা নেওয়া হয়নি। তেজপাতা তোমরা দেখতেই পাচ্ছ জলে। আমি কিছুক্ষণ পর তেজপাতাটাও তুলে দেবো, কারণ আমার ভালো লাগে না। এই যে চাল ভিজিয়ে রেখেছিলাম, প্রায় এক ঘন্টা হয়ে গেছে চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো যার যেরকম টাইম আছে তোমরা সেরকম করে চালটা ভিজিয়ে রাখবে, আধা ঘন্টা ভেজালেও হবে, এক ঘন্টা ভেজালেও হবে। তো এইভাবে দেখো আমি চালটাকে ভালো করে একদম সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে নাড়া দেবে, বেশি জোরে নাড়া দেবে না, কেন চাল ভেঙে যাওয়ার ভয় থাকে।
এইদিকে আমার চিকেনও হয়ে গেছে। তা আমার চিকেনটাও দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি মিক্সি কর মিক্স করবো, তো তোমরা দেখে নেবে কিভাবে মিক্স করছি। তো এই যে এখানে যেখানে ভাত করেছিলাম সেই হাঁড়ির মধ্যেই আমি পুরো চিকেনটাকে দিয়ে ফেললাম। তো একে একে একটু ধনে পাতা, পুদিনা পাতা সমস্ত কিছু এই চিকেনেরই মধ্যে দিয়ে দেবো। দিয়ে যে জলটা, যে ভাতের যে জলটা বেরিয়েছে মারটা, সেইটাও আমি এর মধ্যে দেবো। এই যে একটুখানি মারটা, এই যে এর মধ্যে জলের যে মারটা বেরিয়েছে মানে জলটা ভাতের, সেই জলটাও আমি একটু দিয়ে ফেললাম। এর মধ্যে এবার কেওড়া জল দিচ্ছি, একটু গোলাপ জল দেব। তো স্টেপ বাই স্টেপ ফলো করবে, দেখবে বিরিয়ানি খাওয়ার মতন লাগবে, একদম টেস্টফুল। এবারে সব ভাতটা পুরোই দিয়ে ফেললাম, দিয়ে একদম ভালো করে তো পুরো ভাতটা দিয়ে দিলাম। তার ওপর থেকে ধনে পাতা, একটু পুদিনা পাতা ছড়িয়ে দেবো। দেওয়ার পর ফয়েল পেপার দিয়ে একদম ভালো করে র্যাপ করতে হবে। এটা হচ্ছে আতর দিচ্ছি, মিঠা আতর। মিঠা আতরটা দিলে স্মেলটা আরও সুন্দর আসে। তো কোনো কিছুই কিপ করা যাবে না। ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। তো দু থেকে তিন চামচ ঘি দিয়ে দেবে। এবারে একদম ফয়েল পেপার দিয়ে ভালো করে র্যাপ করবে, যাতে একটুও হাওয়া না বেরোতে পারে। যত স্টিম দেওয়া হবে ততই ভালো হবে। তো ওপর থেকে একটু জল ছিটিয়ে দেবে, আর গ্যাসের ফ্লেমটা একদম একদম লোতে করে দেবে। এই যে ভালো করে সুন্দর করে একদম র্যাপ করে দেওয়া হলো। আর ওপর থেকে একটু জল ছিটিয়ে দিচ্ছি, দেখতেই পারছো। জল ছেটাবার পর আবার এদিক থেকেও একদম ভালো করে ফয়েল পেপার দিয়ে মুখটাকে একদম ভালো করে টাইট করে একদম আটকে দিতে হবে। এবার উল্টো করে একদম থালাটাকে একদম বন্ধ করে এবার একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে দেবে। তো প্রেশার কুকারের মধ্যে আমি একটু জল দিয়ে তারপরে প্রেশার কুকারটা ওর উপরে বসিয়ে দিয়েছিলাম। আর দেখো এই প্রায় পনেরো মিনিট পর দেখো ওপেন মানে করবে, কিন্তু গ্যাসটা বন্ধ করার পরই খুলে দেবে না ফট করে।
পনেরো মিনিট স্টিমে দেওয়ার পর পনেরো মিনিট পর আবার খুলবে। তো এই হচ্ছে দেখো একদম ঝরঝরে কত সুন্দর একটা বিরিয়ানি আমার রেডি। তো তোমরাও খেয়ে বলবে কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে বলবে, আর কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই সবাইকে।